কোভিড নাইন্টিনের মধ্যে চট্টগ্রাম বন্দর দিয়ে পণ্য রপ্তানি নতুন রেকর্ড গড়েছে। দু হাজার বিশ সালের জুলাই মাসে এই বন্দর দিয়ে পণ্য রপ্তানি হয়েছে বাহাত্তর হাজার একক কন্টেইনার, যা বিগত আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ। এর মধ্যে দিয়ে করোনার আর্থিক ধকল কাটিয়ে উঠেছে বাংলাদেশ। শুধু পণ্য রপ্তানি নয়, আমদানিতেও করোনার ধস কাটিয়ে উঠছে, যদিও আমদানি পরিস্থিতি এখনও স্বাভাবিক অবস্থায় ফেরেনি। ব্যবসায়ীরা বলছেন, করোনা মহামারীর মধ্যেই কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান খুলে দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড সচল করে দেওয়ার মতো প্রধানমন্ত্রীর সাহসী সিদ্ধান্তের ফলেই রপ্তানিতে বড় ধরনের সুফল মিলেছে। গার্মেন্ট মালিকদের সংগঠন বিজিএমই এর প্রথম সহসভাপতি আব্দুস সালাম জানান, কারখানা খোলার ব্যাপারে সরকারের সঠিক, চ্যালেঞ্জিং এবং সময়োপযোগী সিদ্ধান্তের কারণেই আমরা রপ্তানিতে বড় সুফল পাচ্ছি। এক্ষেত্রে সরকারি প্রণোদনা, নীতিগত সহায়তা এবং শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আন্তরিকতাও প্রশংসা করার মতো। তখন যদি কারখানা না খুলত তাহলে এই সেক্টরের অবস্থা কোথায় গিয়ে ঠেকত কল্পনাই করতে পারতাম না। চট্টগ্রাম বন্দর থেকে বিশ্বের বিভিন্ন গন্তব্যে পণ্য পরিবহন করে থাকে জাহাজের মেন লাইন অপারেটর বা এমএলও। তাদের সর্বশেষ হিসাবে মার্চে চট্টগ্রাম বন্দর দিয়ে রপ্তানি পণ্য পরিবহন হয়েছে একষট্টি হাজার সাতশো একক কন্টেইনার। করোনার ধাক্কায় এপ্রিলে রপ্তানিতে ধস নেমে তেরো হাজারে নেমে আসে। মে মাসে কিছুটা বেড়ে ত্রিশ হাজার এককে উন্নীত হয়। জুন মাসে সেটি আরও বেড়ে পঞ্চাশ হাজার এককে উন্নীত হয়েছে। আর জুলাই মাসে রপ্তানি বেড়ে বাহাত্তর হাজার তিনশো উনষাট এককে উন্নীত হয়েছে। জুলাই মাসের এই রপ্তানি শুধু দু হাজার বিশ সালের জানুয়ারি থেকে জুন এই ছয় মাসের মধ্যে সর্বোচ্চ। একই সঙ্গে দু হাজার উনিশ সালে পুরো বছরের চেয়ে মাসভিত্তিক রপ্তানির চেয়েও বেশি। এই চিত্র থেকেই বোঝা যায় করোনা মহামারীর ধকল কাটিয়ে উঠছে বাংলাদেশ। জুলাই মাসেও আমদানির গতি গত কয়েক মাসের মধ্যে সর্বোচ্চ ছিল এবং অনেকটাই স্বাভাবিক ছিল। বিদেশি জাহাজ পরিচালনাকারী জেবিএক্স লজিস্টিক লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট মুনতাসির রুবাইয়াত বলেন, আমার জানা মতে অতীতে এক মাসে এত বেশি পরিমাণ পণ্য রপ্তানি আমরা করিনি। দুই কারণে এই রপ্তানি বেড়েছে। একটি হচ্ছে বিদেশি ক্রেতারা পুরনো অর্ডারগুলো নেওয়া শুরু করেছেন। দ্বিতীয়টি হচ্ছে অনলাইন বিক্রি বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্রের রপ্তানি আগের চেয়ে পাঁচ শতাংশ বেড়েছে। তিনি জানান, আগস্টে রপ্তানির এই প্রবৃদ্ধি হয়তো থাকবে না, কিন্তু অবশ্যই স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। আর আগস্টে আমদানিও স্বাভাবিক গতিতে থাকবে। তবে জুলাইয়ে গার্মেন্ট খাতের কাঁচামাল কতটা আমদানি হয়েছে সেটি জানা গেলে আগস্টের রপ্তানির ট্রেন্ড আগে থেকেই জানা যেত। উল্লেখ্য, চট্টগ্রাম বন্দরের পণ্য ওঠানামার চিত্র থেকে দেশের মোট আমদানি রপ্তানি বাণিজ্যের প্রমাণ মেলে। অর্থনীতির লাইফলাইন চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে দেশের মোট আমদানির বিরাশি শতাংশ আসে, আর রপ্তানি পণ্যের একানব্বই শতাংশই যায় এই বন্দর দিয়ে। চট্টগ্রাম বন্দরে জুলাই মাসে এক লাখ চার হাজার চারশো নিরানব্বই একক আমদানি পণ্য ওঠানামা হয়েছে, আর রপ্তানি পণ্য ওঠানামা হয়েছে প্রায় এক লাখ বিশ হাজার একক। এই পণ্য ওঠানামার হিসেবের মধ্যে খালি কন্টেইনারও যুক্ত আছে।